যারা কিনা যাত্রাবাড়ি এরিয়াতে বাজেট ফ্রেন্ডলি এবং একশো পার্সেন্ট নিরাপত্তার সাথে মনোরম পরিবেশে কাপল রুম, ফ্যামিলি রুম এবং সিঙ্গেল রুমের জন্য একটি আবাসিক হোটেল চাচ্ছেন, তাহলে hotel moon palace international এই হোটেলটি কিন্তু আপনার জন্য বেস্ট একটা অপশন হতে পারে। কারণ এতে পাচ্ছেন আপনারা মাত্র তেরোশো টাকা থেকে শুরু করে সকল ধরনের এসি এবং নন এসি রুমগুলো, তার পাশাপাশি থাকছে সকল ধরনের আধুনিক সুযোগ সুবিধাগুলো। আর এই হোটেলটির লোকেশনটি হচ্ছে দক্ষিণ যাত্রাবাড়ি, ঢাকা বারোশো বত্রিশ। তাছাড়া এই হোটেলটির google map সহ এর হটলাইন নাম্বার এবং সকল ধরনের ইনফরমেশন ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা চাইলে সরাসরি কল করে ফ্রিতে প্রি বুকিং দিতে পারবেন। তো বন্ধুরা, চলুন এখন কথা বলা যাক আপনারা প্রত্যেকটা রুমে কি কি ফ্যাসিলিটিসগুলো পাচ্ছেন। আপনারা প্রত্যেকটা রুমে পাচ্ছেন এসি, আরামদায়ক bed, sofa, tea table, L E D T V সহ চব্বিশ ঘন্টা ইন্টারনেট। তার পাশাপাশি থাকছে ব্রেকফাস্টের সুবিধা। তাছাড়া আরও থাকছে চব্বিশ ঘন্টা ওয়েকআপ সার্ভিস, চব্বিশ ঘন্টা সিসিটিভি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত সুরক্ষিত এরিয়া এবং কার পার্কিংয়ের সুবিধা সহ চব্বিশ ঘন্টা হাউসকিপিং সার্ভিস সহ তার পাশাপাশি থাকছে সকল ধরনের সুযোগ সুবিধাগুলো। তাই যারা কিনা যাত্রাবাড়ি এরিয়াতে একশো পার্সেন্ট নিরাপত্তার সাথে মনোরম পরিবেশে একটি বাজেট ফ্রেন্ডলি আবাসিক হোটেল খুঁজছেন, তাদের জন্য কিন্তু এই hotel moon palace international এই হোটেলটি কিন্তু বেস্ট একটা অপশন হতে পারে। তাই যারা কিনা এই হোটেলটিতে আসতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে ফ্রিতে প্রি বুকিং করে আমাদের এই হোটেলটিতে কিন্তু আসতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ধন্যবাদ।